আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। যারা নিজেদের সন্তানদেরকে দারুল আমিন আইডিয়াল মাদ্রাসায় দিয়েছেন অথবা আল হেরা কিডস হ্যাভেনে ভর্তি করে দিয়েছেন, তারা কিভাবে নিজেদের সন্তানদের লেখাপড়ার তথ্য সফটওয়্যার এবং অ্যাপসের মাধ্যমে দেখবেন বা নেবেন, সেই প্রসেসটুকুই কিন্তু আজকের ভিডিওটা দেখাবো। আর ভিডিওটা একটু লম্বা হবে, A to Z আপনাদেরকে আমি দেখিয়ে দেব বা শিখিয়ে দেব কিভাবে আপনারা তথ্য নেবেন বা দেখবেন, সেই প্রসেসটুকুই কিন্তু দেখাবো। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম এই অ্যাপসটা আপনাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। আমি প্লে স্টোরটা ওপেন করছি। প্লে স্টোরটা ওপেন করার পর এখানে দেখতে পারবেন সার্চ বার। এখানে সার্চ বারে এসে DAIM বা আপনাদের যে মাদ্রাসার নাম রয়েছে সেটা লিখে সার্চ দিয়ে দেবেন। তারপর আপনাদের মাদ্রাসার যে লোগো রয়েছে সেই লোগোটা এখানে ফলো করবেন। করলে দেখতে পারবেন যে মাদ্রাসার অ্যাপস রয়েছে। আর যারা দারুল আমিন আইডিয়াল মাদরাসাদের সন্তানদেরকে দিয়েছেন তারা এই অ্যাপসটা ভালোভাবে দেখে রাখেন। এই অ্যাপসটাই আপনারা ইনস্টল করবেন। এখান থেকে ইনস্টল করে নেবেন। তারপর এখানে ওপেনে ট্যাপ করে দেবেন। আমি ওপেনে ট্যাপ করে দিচ্ছি। ওপেনে ট্যাপ করে দেওয়ার মাত্র আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আইডি দিতে বলছে এবং আপনাকে পাসওয়ার্ড দিতে বলছে। এই আইডি এবং পাসওয়ার্ড আপনি কিন্তু পাবেন না বা সবাই কিন্তু এখানে লগ ইন করতে পারবেও না। ইউজার নেম এবং পাসওয়ার্ডটা পাওয়ার জন্য প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন অথবা আপনাদের প্রতিষ্ঠানের IT সেক্টরে যে রয়েছে তার সাথে যোগাযোগ করবেন। আর যারা দারুল আমিন আইডিয়াল মাদরাসা রয়েছে তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাম্বার এবং পাসওয়ার্ড আপনাদেরকে দিয়ে দেব। তারপর আপনারা এখান থেকে লগ ইন হয়ে নেবেন। যারা দেশের বাইরে থাকেন তারা কি করবেন, একটা VPN use করে আপনার প্লে স্টোর থেকে এই অ্যাপসটা নর্মালি ডাউনলোড করে নেবেন বা ইনস্টল করে নেবেন। অন্য অন্য অ্যাপস যেভাবে আপনারা ডাউনলোড করেন সেম প্রসেসে এটা ডাউনলোড করে নেবেন। তারপর ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন। আমি লগ ইন করে নিচ্ছি এবং ওপেন করছি। ওপেন করার পর বা লগ ইন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনার বাচ্চার যে ছবি রয়েছে, ইউনিফর্ম পরা ছবি, সেই ছবিটা কিন্তু লোগোর ভিতর দেখা। শুধুমাত্র আমি টেস্ট করার জন্য বা ভিডিও ক্রিয়েশন করার জন্য একটা নর্মালি অ্যাপস নিয়েছি ফর্মুলা হিসেবে, যার কারণে আপনারা এই অ্যাপসের ভিতর চলে আসলে এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনার যে সন্তানের ডিটেলস, এখানে নাম, তারপরে হচ্ছে আইডি নাম্বার। এই আইডি নাম্বার হচ্ছে প্রতিষ্ঠান অনেক সময় দেখা যায় অনেক বড় থাকে, তাদের স্টুডেন্টের সংখ্যা অনুযায়ী এখানে আইডি নাম্বারটা দেওয়া থাকে। তারপরে এখানে দেখতে পারবেন যে সেশন এখানে দেওয়া রয়েছে, শিফট, আপনার ছেলে নুরানিতে রয়েছে না জেনারেলে রয়েছে না হেফসে রয়েছে, এখানে শিফটের মাধ্যমে সেটাই কিন্তু বোঝানো হচ্ছে। তারপরে দেখতে পারবেন যে ক্লাস, এই ক্লাসের জায়গায় প্লে, নার্সারি, 1, 2 এগুলো থাকতে পারে। তারপরে দেখতে পারবেন সেকশন, আপনার ছেলে না মেয়ে সেটা কোন সেকশনে রয়েছে, শাখা এতে রয়েছে না শাখা বিতে রয়েছে, মানে শাখা কতে রয়েছে না খতে রয়েছে, এগুলো দেখতে পারবেন। তারপর রোল নাম্বার কত সেটাও কিন্তু দেখতে পারবেন। তারপরে এখানে ক্লাস টিচারগুলো আপনারা দেখতে পারবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে নোটিশ, আপনাদের প্রতিষ্ঠান থেকে যে নোটিশটুকু দেওয়া হবে, অনেক ধরনের কিন্তু ইনফরমেশন দেওয়া হয় বা অনেক ধরনের কিন্তু তথ্য বা মেসেজ দেওয়া হয়, সেটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। যার কারণে এখানে আসলেই আপনারা এটা দেখতে পারবেন এবং ভিউ অলে ট্যাপ করলে এটা কিন্তু একদম ক্লিয়ারলিভাবে ফুলফিল দেখতে পারবেন। তারপর নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাটেন্স নামের কিন্তু একটা অপশন রয়েছে। অনেকেই হয়তো এই অ্যাটেন্স এই অপশনটা বুঝতে পারছেন বা অনেকেই পারেননি। যারা না পারছেন তাদেরকে বলছি, অনেক যে হাই কোয়ালিটির প্রতিষ্ঠান বা হাই কোয়ালিটির কোম্পানি বা অফিস যেগুলি থাকুক না কেন, সেখানে কিন্তু অ্যাটেন্সের জন্য মেশিন ইউজ করা হয়, সফটওয়্যার ইউজ করা হয়। তেমনিভাবে আমরা কিন্তু বগুড়াতে বা শেরপুরে এই অ্যাটেন্স মেশিনটা আমাদের দারুল আমিন আইডিয়াল মাদ্রাসাতে নিয়ে এসেছি। এখানে আনার মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের যে স্টুডেন্টগুলো ক্লাসে আসবে তারা এক্সাক্ট কয়টায় আসলো এবং কয়টায় বের হলো, এটা কিন্তু আমরা সফটওয়্যারের মাধ্যমে হ্যান্ডেল করব। আপনারাও কিন্তু এখান থেকে আপনার সন্তানের যে অ্যাটেন্ডেন্স রয়েছে এটা কিন্তু দেখতে পারবেন যে সে কতদিন আসলো, তারপর present, absent, late, early left এগুলো এখান থেকে দেখতে পারবেন। তারপরে একটু নিচ দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন যে ডিউস, একটা টাকার কিন্তু অ্যামাউন্ট দেওয়া রয়েছে। এখানে যদি আপনার প্রতিষ্ঠানে কোনো টাকা বা কোনো কিছু বাকি থাকে এখানে কিন্তু ডিউ দেখাবে, বা টোটাল যদি সম্পূর্ণ টাকাটাই বাকি থাকে এখানে কিন্তু সেটা দেখাবে। তারপরে একটা অপশন দেখতে পাচ্ছেন যে আপকামিং এক্সাম। আপকামিং এক্সাম এখানে অপশনটা হচ্ছে আপনি ভিউ অলে ট্যাপ করলে এখান থেকে আপনাদের যে পরীক্ষাগুলো হবে সন্তানের সেই পরীক্ষার লিস্টগুলো এখান থেকে দেখা যাবে। তারপরে একটা অপশন রয়েছে লেটেস্ট এক্সাম মার্ক, আপনার যে পরীক্ষাটা বর্তমান যে পরীক্ষাটা হলো, আমি উদাহরণস্বরূপ বোঝাচ্ছি, বর্তমান যে পরীক্ষাটা হলো সেই পরীক্ষাটা কত মার্কের ছিল এবং আপনার সন্তান কত মার্ক পেল, এটাই কিন্তু এখানে এন্ট্রি করা হবে বা এটাই কিন্তু দেখানো হবে। আমাদের যেহেতু এ পর্যন্ত কোনো ধরনের এক্সাম হয়নি, যার কারণে এখানে শুধু নর্মালি যে প্রসেসটুকু রয়েছে সেটাই কিন্তু দেখা যাচ্ছে। তারপরে লেটেস্ট ক্লাস রুটিং বা নোট, এখানে ট্যাপ করলে আপনি ক্লাস নোট বা রুটিনটুকু দেখতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আপকামিং ক্লাস, মানে আপনার ক্লাসটুকু এর পরে কোন ক্লাস, এই ক্লাসের অপশনগুলো এখান থেকে দেখতে পারবেন। তারপরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে ক্যালেন্ডারের অপশন রয়েছে। কষ্ট করে আপনাকে আর অন্য কোনো ক্যালেন্ডার ইউজ করতে হবে না, আপনি যদি এই অ্যাপসটা ইউজ করেন এখানে আপনারা ক্যালেন্ডার পেয়ে যাবেন। তারপরে আমি আপনাদেরকে আরও একটু ডিটেলসে দেখানোর জন্য এখানে থ্রি লাইনে ট্যাপ করলাম, আপনারা থ্রি লাইনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে প্রোফাইলটা বুঝতেই পারলেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আমি শুধু মেন মেন যে টুলস রয়েছে সেটাই শুধু দেখাবো। এখানে ফিসে ট্যাপ করলে তাহলে টোটাল আপনারা প্রতিষ্ঠানে কত টাকা পেমেন্ট দিয়েছেন এখান থেকে দেখতে পারবেন এবং কী জন্য নিয়েছে সেটাও কিন্তু এখানে লেখা থাকবে। আমাদের এখানে ৫,৭০০ টাকা এবং ২,০০০ টাকা এটা কিন্তু অ্যাড করা হয়েছে। ৫,৭০০ টাকা হচ্ছে আমাদের অ্যাডমিশন ফিটা ছিল, এটা ব্যাপার না। আপনি আবারও এখানে থ্রি লাইনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে এক্সামে ট্যাপ করলে আপনাদের এক্সাম কার্ড, তারপর রিপোর্ট সব কিছু এখান থেকে দেখতে পারবেন।
যেহেতু কোনো অভিভাবককে অ্যাক্সেস দেওয়া হয়নি, যার কারণে এরকম দেখাচ্ছে। ডেলি লিসেন্সে ট্যাপ করলে আপনাদেরকে কি ক্লাস করার হবে বা আগামীতে কি ক্লাস দেওয়া হবে সেগুলো ডিটেলসে কিন্তু এখানে দেওয়া থাকবে। তারপরে আপনারা এখান থেকে থ্রি লাইনে ট্যাপ করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্লাস রুটিং, এখানে যদি ট্যাপ করেন তাহলে এখান থেকে দেখতে পারবেন যে আপনাদের ক্লাস রুটিনটা, এই রুটিন অনুযায়ী কিন্তু আপনারা বাড়ি থেকেই আপনার সন্তানের রুটিনটা দেখতে পারছেন। তারপরে মেন একটা কাজ হচ্ছে আপনাকে প্রতিষ্ঠান থেকে কখন কবে SMS করা হয়েছিল সেই SMSগুলো যদি আপনি মিস করে থাকেন সেই SMSগুলো দেখার জন্য আপনি এখান থেকে রিসিভ SMS-এ ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসলে এখান থেকে আপনারা কিন্তু SMSগুলো দেখতে পারবেন। অথবা আপনি যদি কোনো ধরনের নোটিফিকেশন মিস করেন তাহলে উপরে থ্রি লাইনে ট্যাপ করে এখান থেকে নোটিফিকেশন আইকনের উপর ট্যাপ করলে এখান থেকে দেখতে পারবেন যে আপনাদের কিন্তু নোটিশ বা রুটিং বা যেটাই বলুন না কেন এটা কিন্তু দেখা যাচ্ছে বা দেখা যাচ্ছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর যারা দারুল আমিন আইডিয়াল মাদ্রাসায় নিজেদের সন্তানদেরকে দিয়েছেন অথবা আল হেরা কিডস হ্যাভেন্টে আপনাদের সন্তানদেরকে দিয়েছেন তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, কারণ এই চ্যানেলের মাধ্যমেই এই অ্যাপস নিয়ে বা সফটওয়্যার নিয়ে যদি আপনাদের কোনো প্রবলেম থেকে থাকে বা যদি কোনো প্রবলেমে আপনারা পড়ে থাকেন সেই প্রবলেমটা সলভ করা নিয়ে আমরা ভিডিও ক্রিয়েট করব এবং ভিডিওটা পাবলিক করব। সেই ভিডিওটা দেখে আপনারা কিন্তু প্রবলেমটা সলভ করতে পারবেন। যার কারণে আমি আপনাদেরকে বলবো গার্ডিয়ান যারা রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে এই বিষয় নিয়ে এই টপিক নিয়ে ভিডিও ছাড়লে সেই ভিডিওটা পেয়ে যাবেন আপনার মোবাইলে।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সামনে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।